আলহামদুলিল্লাহ, ফিরে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে। সেহরি খাওয়ার পরে ধোয়া পাকলা করে, এখন তো যত দিন যাচ্ছে ঈদ সামনে গনিয়ে আসছে, আর ঈদ উপলক্ষেও তো অনেক ধোয়া পাকলা অনেক কিছু আছে, তাই না? তো ধীরে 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 সেই কাজগুলো তো করতে হয়। আর আশা করি যে যেখানে আছেন আমার প্রিয় পরিবার, দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে যদি সুস্থ থাকি তাহলে সব কাজ করতে কোনো বাধা নেই। সুস্থতা হচ্ছে বড় নিয়ামত। তো ছেহরি খাওয়ার শেষে সব কিছু ধুয়ে, এমনিতেও রমজান বা ছেহরি ছাড়াও রাতের ধোয়া পাকলা করে রাখলে অনেকটা ভালো হয়। ময়লা যে প্লেট পুলেট যা থাকে রাতের খাবার খেয়ে না ধুয়ে রাখলে সত্যিই সংসারের জন্য একটা অমঙ্গল, ধুয়ে রাখলেই ভালো হয়। তো ধোয়া শেষে এখন আমি বেসিংটাকে পরিষ্কার করে চুলা সব পরিপাটি করে চলে আসছি। প্রতিদিনের মতো দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আপনাদের কাছে আসি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি ভালো লাগলে লাইক দিয়ে আমার পরিবারের পাশেই থাকবেন। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। মোবাইল নেটের কারণে পিছনের দিক ব্যাক ব্যাক হঠাৎ করে ব্যাক হচ্ছে, আবার কীরকম জানি হচ্ছে মোবাইল নেটওয়ার্কের জন্য মনে হয়তো ভিডিওতে ভয়েস দিতে গিয়েও। তো যাই হোক, আমার অনেক আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আছেন এই ঈদের সময় গ্রামের বাড়িতে যাবেন ঈদ করতে। দোয়া করি যাতে সুস্থভাবে পৌঁছাতে পারেন গ্রামের বাড়ি আর পরিবার নিয়ে সুন্দরভাবে ঈদ কাটিয়ে আবার চলে আসতে পারেন। ঘুম থেকে উঠেই যখন আমার প্রিয় কিচেনটাকে দেখি একদম পরিপাটি, খুব ভালো লাগে। কার না ভালো লাগে? গৃহিণীদের সকালটা শুরু হয় সেই কিচেন দিয়ে, শেষটাও হয় সেই কিচেন থেকেই, তাই না? তো এটাই বেশি সময়টাই কাটাই কিচেনে। সেই কিচেনটা এইভাবে পরিপাটি করে না রাখলে কি হয়? তো যাই হোক, আমার ফিল্টারে পানি আগেই ফুটানো থাকে, সেটাও ভরে নেব। আর কিছু কিছু দেখা যায় সিরামিক্সের প্লেট বাটি অনেক কিছু থাকে, কন্টিনিউ লাগে না, হঠাৎ করে নামাই, আবার ধুয়ে রেখে দিলাম।
আর মাঝে মাঝে যখন একটা একটা করে জিনিস কিনি তখন মনে হয় যে নিজের মন মতো করে বাসা তৈরি করে নিজের মন মতো করে সেট করে অন্যরকমভাবে একটা জিনিস রাখা যায়। যেহেতু ছোট বাসা আর ভাড়াটিয়া বাসা তো মনে করেন নিজের মন মতো অত হয় না। তো যাই হোক, কিচেনে আরও কিছু আনার দরকার, জিনিসপত্র রাখার দরকার, কিন্তু ওই যে জায়গা স্বল্পতার কারণে এক একটা জিনিস আর এক জায়গায় রাখতে হয়, যেটা লাগে কন্টিনিউ সেগুলোও দেখা যায় ওই অলসকে যে কর্নারে এটা এখানে ওখানে রাখতে হয়, কিচেনে আর জায়গা নেই। তো সিঁড়ি খেয়ে তো দেখলেন সব ধোয়া পাকলা সব কিছু সেরে তারপরে শুয়েছিলাম। এরপরে আবার এই যে ভোরবেলা যে খাবারটা থাকে, তরকারি বা ভাত থাকে, সেগুলো তো আবার বাটিতে বেড়ে হাঁড়ি থেকে বাটিতে বেড়ে তারপরে ওই ফ্রিজে রাখতে হয়। ছোট বাচ্চা যদি রোজা থাকে তো থাকে, না থাকলে আবার ও খায়। তো এভাবে করেই সময় ভাজ মতো করতে হয়। কিছু ফুডস এনেছে যে শেষ হয়ে যায়, ওই যে ফালুদা খেতে হয় সেটাতে লাগে। আবার মাঝে প্রতিদিনই তো ইফতারের আয়োজনে ভাজা পোড়ার আগেই ফলটা আগে মুখে দিলেই ভালো হয়, তো শেষ হয়ে গেছে। আবার ফালুদা খাবে বলে তৈরি করতে হবে, সেটার জন্য আনছে আর কি। কলা আপেল লাগে, আঙ্গুর লাগে আর কি ফালুদাতে। আমরা ভিডিও করি বা যারা ভিডিও করেন দৈনন্দিন যে কাজকর্ম এইসব নিয়েই তো আমরা আসি আর করি। ভিডিওতে দেখি বা দেখেন রান্নাবান্না করি বা অনেক আয়োজন থাকে, এই রেসিপিগুলো দেখাই, কাজকর্ম দেখাই বা কি কখন কি আনে, ব্লগ ভিডিও বা রেসিপি তো এটাই মানি, তো এটাই তো ভিডিও তো দেখে অনেকেই আছে। এটা আসলে আপন পর নেই, দুনিয়াতে থাকতেই আপনি বুঝতে পারবেন, হিসাব বুঝে যাবেন। কেয়ামতের হাইসরে যখন দাঁড় করাবে সব আপনজন আপনজন দাঁড় করিয়ে প্রশ্ন করবেন মহান আল্লাহ যে চেনো কিনা। কেউ কারো চিনবে না, হোক মা বোন ভাই বোন রক্তের কেউ কারো চিনবে না। সেটার কিছু আলামত আমি এই দুনিয়াতে থাকতেই পাই। তো আমার আপন লোক তারাও হিংসা করে আমার সঙ্গে যে এত এত খাস, এত এত এটা, অত তো এটা, আমরা তো এত খাই না, এত না খেয়ে আমরা মোটা থাকি, আবার কেউ খেয়েও মোটা হয় না। আপন লোক যখন এরকম কথা বলে, আপনি দেখবেন পিছন থেকে যে ছুরি মারলো, ছুরি মারাতে ওই আঘাতটা আপনি পাবেন না। যখন পিছনে ঘুরে দেখবেন আপনার ছুরি মারা সেই লোকটাই হচ্ছে আপনার নিজের লোক। ছুরি মারা আঘাত থেকে সবচেয়ে বড় আঘাত পাবেন ওই লোকটাকে দেখে ঘুরে ফিরে।
তো এটাই আর কি, দুনিয়ায় আসলে কেউ কারো নয়। কিছু আছে এমন পরিবারে পাঁচটা, একটা গাছে অনেক ফল হয়, তাই সবগুলো ফল একটা গাছে এক রকমের হয় না, বিভিন্ন রকমের হয়, সমস্যা হয়, কত কি হয়। তো একটা পরিবারের সব মানুষগুলো একই ভালো হয় না। হিংসা হিংসা জিনিস, অহংকার জিনিস সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়ঙ্কর। কেউ বাড়িঘর বানাতে গেলে আমি এত খুশিভাবে দেখি, এত সুন্দর নজরে গিয়ে দেখি, তাকিয়ে থাকি, ভালো লাগে, বিশেষ করে অনেক ভালো লাগে। কাউকে প্রমাণ করার দরকার নেই আমার, আমার আল্লাহ জানেন। ঈদ শেষে ঈদ আসতেছে, এই জন্য বাদাম লাগবে। দেখা যাক কাচ্চি বিরিয়ানি খাবো কিংবা রোস্ট খাবো কিংবা বাদাম বাটা লাগেই লাগে কয়েক পদের। আর জিরা পাউডার করছি সেদিন, আবার জিরাও লাগবে। এ কথা বলার জন্য এটাই বলছি যে একজনকে একদিন ফোন দেওয়ার পরে বললাম, এত মোটা হয়েছিস, মোটা একটু কমার চেষ্টা কর, মানুষ স্ট্রোক করে হঠাৎ করে। আনন্দর মধ্যেই ফোনটা দিছি, বাড়ি যাবে শুনে। সে বলল যে তোরা তো এত এত খাস, খেয়েও মোটা হস না, আর আমরা তো না খেয়েও মোটা হই, তোদের মতো তো এত এত ফল এটা সেটা খাই না। তো কথার উচ্চারণে আপনি বুঝে যাবেন মানুষের হিংসা বশ করেছে মানুষের ভিতরে, কথা উচ্চারণ দেখেই বুঝে যাবেন। বছরে একবার বাড়ি যাই, আমাকে সবাই পছন্দ করে, সবার সাথে তালমিল করে ভালোবেসে হাসি ঠাট্টা দিয়ে চলে আসি। ভিডিও হাতে দেখেন অনেকে, অনেক পরিচিত আপনজনরা দেখে, তার মধ্যেও সেই হিংসা বশ করে দু একজন মানুষের ভিতরে। আমাকে এত পছন্দ করে, আমার বাচ্চাদের পছন্দ করে। কিছু কষ্ট তো বুকে চাপাই থাকে, জানি না মহান আল্লাহ কখন যেন যদি উধাও মনে সুন্দরভাবে ফ্রেশ হয়ে কথাগুলো বলা যায় প্রিয় পরিবারের সাথে সামনে, আশা করি। তবে সে যেই হোক না কেন, আমার সাথে কোনো হিংসা অহংকার দেমাগ আমার সাথে কেন, অন্য মানুষের সাথে অন্য মানুষ করুক বা যেই করুক না কেন, হিংসা অহংকারের মানুষ আমি দেখতে পারি না। আপনার মন দিয়ে অত মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন, স্বপ্ন দেখবেন, পরিকল্পনা করবেন ভালো ভালো, বেলা শেষে দেখবেন আপনিই ভালো নাই, আপনিই ভালো নেই, আপনি এত মানুষ নিয়ে ভালো চিন্তা ভাবনা করে করতে করতে বেলা শেষে আপনিই ভালো নেই। তবে যেই হোক না কেন, হিংসা অহংকার যে করবে তার সাথে যতদিন বাঁচব সম্পর্ক রাখবো না, সে যেই হোক না কেন। হিংসা অহংকার না বলে হাসি মুখে সব কিছু মিলেমিশে যেই থাকবে, সে যেই হোক না কেন, সম্পর্কটা তার সাথেই ভালো থাকবে আমার।
এখন আমি এখানে বাদাম এবং কাজু বাদাম, কাঠবাদাম মিলিয়ে নিলাম, পাউডার করে নেব। যেহেতু ঈদের সময় লাগবে, এবার কাচ্চি বিরিয়ানি খাবে, এজন্য আগে রেডি করছি। 3 রকমের বাদাম এখানে পাউডার করে রাখবো। আপনারা বাটা দিতে পারেন, বেটেও, তো কষ্ট করে বাটবো না, আমি পাউডার করে নর্মাল ফ্রিজে রেখে দিব। অনেক কিছুতেই লাগে, শুধু কাচ্চিতে নয়, বাদাম বাটা অনেক কিছুতে, রোস্টে অনেক কিছুতেই লাগে। যাই হোক, এই যে দেখুন এই পাউডার করা হয়ে গেছে। আর বাদামগুলো আগে মুছে নিয়েছি, যেহেতু বাজার থেকে আনা। সেই বাসার কাছে এই বাদামগুলো একসাথ মশলা নিয়ে আসে সেই টঙ্গী বাজার থেকে। এখানে আমার এলাকায় এত এত মশলা অনেক দাম পড়ে যায়, ওখান থেকে কিছুটা কমে পাওয়া যায়। তো মাসকাবারি বা বৎসরকাবারি যে বাজারগুলো মশলার, ওগুলো টঙ্গী থেকে আনা হয়। তো এখন আমি একটা কাচের জারে রেখে দেব। যাই হোক, এই তো আমার বাদামের একটা টেনশন ছিল, ঘরেও ছিল না অত বাদাম, শুধু চীনা বাদামটাই ছিল, আর বাদাম ছিল না। তো অনেক দিন বলছি, সময়ও পায় না রোজা থেকে। আর এই যে আঙ্গুর, ওই কিশমিশগুলো ছোট ছোট দুটো কাঁচের ডিব্বায় রেখে দিলাম। ফ্রিজটাকে আগে আবার মুছে নিতে হবে ঈদের আগে, মুছে নিয়ে ঈদের পরে আবার সেই টিফিন বানিয়ে বানিয়ে বক্স ভর্তি করে রাখতে হবে। আল্লাহ তাআলার অশেষ রহমতে যদি বেঁচে থাকি তবেই তো পরিকল্পনা সফল হবে, তাই না? এই কাজকর্ম করতে করতে প্রায় ইফতারের টাইম গনিয়ে আসতেছে, তো আমি সেজন্য রেডি করব। এখানে চিড়ার ডেজার্ট কলা নিয়েছি, চিনি দিলাম, আর চিড়াটা ভালো করে ধুয়ে পানি চিপড়িয়ে নিলাম। এখন দেব কিছুটা পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে আমি সারা এই মাসটা রোজা থাকলাম, এই চিড়ার ডেজার্টটাই খেয়ে। ভাজা পোড়া আমি একেবারেই খাই না, আমি সত্যি ভাজা পোড়া একেবারেই অত খাইতে চাই না, ভালো লাগে না। তো এই চিড়ার ডেজার্ট থেকে একটু খেয়ে পরানটা ঠান্ডা হয়ে যায় সত্যি। এত অত রেসিপি করি, আলহামদুলিল্লাহ। আমার দুটো বাচ্চা আছে, সেই বাচ্চা দুটো খায়। সন্ধ্যাবেলা ক্ষুধা লাগলে আম্মু কিছু দাও, আবার বাচ্চার টিফিন সকালবেলা দিতে হয়। তো সব কিছু মিলিয়েই আমরা বেন ভিডিও করি, তাই দেখা যায়। যারা ভিডিও করে না তারা কি বাসায় খায় না? অবশ্যই খায়। তবে ওই যে বললাম, হিংসা, হিংসা জিনিসটা সবচেয়ে বড় খারাপ জিনিস। সেটা যে কারো ভিতরেও হতে পারে, আপন পর যে কারো ভিতরে হঠাৎ করে হয়ে যেতে পারে, এরকম একটা অভ্যাস।
যাই হোক, এই যে রমজান মাসে আলহামদুলিল্লাহ এবার আমার কোনো কষা হয়নি, কেননা এই যে মাছ বাচ্চারা রোজা থাকে, এই জন্য ওরা মাছ খায়ই না। গরুর মাংস, লাল মুরগি এটাই। মাঝের মধ্যে দুদিন ব্রয়লার করছিলাম, ব্রয়লার আবার বাচ্চা দুটো ছাড়া কেউ খাইতে চায় না। তো মাংস রানলেও যে ওই রাত্রে বেশি খায় তা না, দুই টুকরো এক টুকরো। এই মাংসটুকু রানলে দুই সেহরিতে চলে যাবে। আজকে একদিন রানলে দুই দিন খাওয়া হয়, এক টুকরা দুই টুকরা করে। আলহামদুলিল্লাহ কষা হয়নি বা শরীরের জন্য এবার অনেকটাই ভালো লাগছে। তো ইফতার আয়োজনে ভাজা পোড়া, এই যে মেয়েদের জন্য, ছেলে মেয়ের জন্য ফ্রুটস আছে, ভাজা পোড়া। আর এই যে ভাবি, অনেক ভাবিরা ইফতার দিছে, তাদেরকে দিয়ে দিছি। আবার এক ভাবি কাল দিয়ে গেল ইফতার, তাকে আবার আজকে দিব। এই যে রেডি করলাম, দিয়ে আসবো একটু পরেই। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করবেন। আর অবশ্যই সবাই নিরাপদভাবে দেশে চলে যাবেন, দোয়া করি আবার ফিরে আসবেন। মাংসটা ওই যে বিকাল টাইমে মেখে রাখছি ইফতার তৈরির পরে, এখন চুলায় বসিয়ে দিলাম। এটা তো সেহরিতে খাবে, সন্ধ্যায় তো ভাত খায় না, সবাই ভাজা পোড়া খায়।